ভাই একদম ইউনিক একটা বাইক চলে আসছে, একদম ছোট বাচ্চাদের জন্য, দুইটা কালার আছে। দেখেন অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু আবার মিউজিক আছে, লাইটিং আছে, এখানে লাইটিং আছে, খুবই সুন্দর মিউজিক আছে। যে এখানে ব্যাটারি লাগালে খুব সুন্দর মিউজিক হবে। গাড়িটা কিন্তু আমাদের একদম নতুন আসছে, মানে এক কথায় অসাধারণ। একবারে 1 বছর থেকে 7-8 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে, খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা বাচ্চা যদি ছোট হয় চালাইতে না পারে, বাচ্চার বাবা মা এখানে এইভাবে কন্ট্রোল করবে। দেখেন এভাবে সামনে পিছনে ডানে বামে নিতে পারবে। আর ব্যাটারি লাগালে এটাতে চাপ দিলে মিউজিক বাজবে। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, দেখেন। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে এখানে চাপ দিয়ে চালাবে, ঠিক আছে, সামনে পিছনে সব দিকে যাবে। চাকাগুলো কিন্তু খুবই ভালো, ফাইবারের, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন। দুইটা কালারই সুন্দর। এটা আমাদের প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল 3000 টাকা, এখন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে পাইকারি মাত্র 2500 টাকা, একদম হোলসেল প্রাইস 2500 টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 400 টাকা, ঢাকার বাইরে নেবেন যারা 400 টাকা আসবে ডেলিভারি চার্জ। আর আপনি 400 টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল হাতে পাবেন, তারপর 2500 টাকা মালের দাম দিয়ে দিবেন। সারা বাংলাদেশ কুরিয়ার করে দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 2500 টাকা বাচ্চাদের নতুন টাইসাইকেল, একদম অরিজিনাল ফাইবার বডি, বাচ্চা যত জোরে ফেলে ভাঙবে না, খুবই সুন্দর আনকমন, একদম নতুন আসছে।